আমি পদ্মজা পর্ব এগারো লেখক ইলমা বেহেরোজ মাঘ মাস চলছে কেটে গেছে চার মাস শুষ্ক চেহারা আর হিমশীতল অনুভূতি নিয়ে পদ্মজা বসে আছে নদীর ঘাটে গুনে গুনে তিন নাম্বার সিঁড়িতে নাকের ডগায় ম্যাট্রিক পরীক্ষা দিনরাত পড়তে হচ্ছে নিয়ম করে প্রতিদিন ভোরে পড়া শেষ করে পদ্মজা এরপর ঘাটে বসে নিজের অনুভূতিদের সাথে সাক্ষাৎ করার জন্য কখনো উদাসীন হয়ে আবার কখনো লাজুক মুখশ্রী নিয়ে ভাবে কারোর কথা সেই যে চিঠি দিয়ে হারালো আর সাক্ষাৎ মিলল না তার কখনো কি মিলবে তিনি কি আসবেন এক চিঠি প্রতিদিন নিয়ম করে যা ধীরে ধীরে অনুভব করে তার মধ্যে আছে অন্য আরেক সত্তা যে সত্তা প্রতিটি মেয়ের অন্তঃস্থলে গভীরে জেকে বসে ভালোবাসার অনুভূতি নিয়ে পূর্ণা আসলো শীতের চাদর মুড়ি দিয়ে দুদিন আগে তার অষ্টম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা শেষ হয়েছে হিমেল হাওয়ার হাড় কাঁপানো শীতে পূর্ণা থেমে থেমে কাঁপছে আপা পদ্মজা তাকালো মৃদু হেসে বলল কি পরপরে আবার উৎকণ্ঠা নিয়ে বলল আম্মা আবার অসুস্থ হয়ে পড়েছে পূর্ণা পদ্মজার পাশ ঘেঁষে বলল না আম্মার কিছু হয় নাই পদ্মজা হাফ সেরে বললো আম্মা সারাদিন সেলাইয়ের কাজ করে একদিকে তাকিয়ে থাকে এক জায়গায় বসে থাকে এই জন্য শরীরে এত অশান্তি দুর্বল হয়ে পড়েছে আব্বারে বলিস আম্মারি নিয়ে সদরে যেতে আমার কথা তো আব্বা শুনবে না আচ্ছা দুজনে নদীর ওপারে চোখ রাখলো অতিথি পাখির মেলা সেখানে রোমাঞ্চকর আকর্ষণ এত পাখি দেখে মন ভরে গেল পাখিদের কলকাকলিতে এলাকা মুখরিত এপার থেকে শোনা যাচ্ছে কোথাকে দৌড়ে আসে প্রান্ত সে চার মাসে শুদ্ধ ভাষা রপ্ত করে নিয়েছে ভালোভাবে এসেই বলল আপারা কি করো বলল পাখি দেখি আই দেখে যাক প্রান্ত দূরে চোখ রাখলো সকালে ঘন কুয়াশায় ধবল চাদরে ঢাকার নদীর পার। পাখিদের ভালো করে চোখে ভাসছে না শীতের দাপটে প্রকৃতি নীরব পাখির কলকাকলি শোনা যাচ্ছে দারুণভাবে প্রান্ত বললো বড় আপা একটা পাখি ধরে আনি একদম না পাখি ধরা ভালো না অতিথি পাখিদের তো ভুলেও ধরা উচিত না ওরা আমাদের দেশের অতিথি হয়ে এসেছে প্রান্ত চুপসে গেল পর মেয়ে গলায় বললো আচ্ছা ঠিক আছে তোরা এহানে কি করস মোর্শেদের কনফেসর শুনে তিনজন ফিরে তাকালো প্রান্ত হাসি মুখে ছুটে এসে বলল আব্বা আমি আজ তোমার সাথে মাছ ধরতে যাবো মোর্শেদ প্রান্তকে কোলে তুলে নেন এরপর বললেন তোর মা আমার লগে কাইজা করবো আম্মারে আমি বলবো আচ্ছা যা তুই রাজি করাইতে পারলেই লইয়া যাবো পদ্মজার চোখ দুটি জল জল করে উঠল মোর্শেদ গত দু মাস ধরে প্রান্তকে চোখে হারাচ্ছেন ছেলে নাই বলেই হয়তো প্রতিটা বাবা মায়ের একটা ছেলের আশা থাকে হেমলতা পরপর তিনটা মেয়ের জন্ম দিলেন এ নিয়ে মোর্শেদ অভিযোগ করেননি তবে মনে মনে খুব করে একটা ছেলে চাইতেন প্রান্তকে যখন প্রথম আনা হলো মোর্শেদ খুব রাগ হয় ভিক্ষুকের ছেলে বলে সময়ের সাথে সাথে প্রান্তকে সামনে লাপাতে ঝাঁপাতে দেখে ছেলের জন্য রাখা মনের শূন্যস্থানটা নালা দিয়ে উঠলো মোর্শেদ দু হাতে বাড়িয়ে দেন অনাথ ছেলেটির দিকে এখন দেখে আর বোঝার উপায় নেই মোর্শেদ আর প্রান্তর মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই মোর্শেদ কাঠোট্টা গলায় দুই মেয়েকে বললেন সদরে যাইয়াম দুই ডাল লগা চাদর আনতাম না সুইডার পদ্মজা কথাটা শুনে চমকালো অনাকাঙ্ক্ষিত কিছু পেলে মানুষ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় পদ্মজার অবস্থাও তাই হলো খুশিটা প্রকাশ করার মতো পথ খুঁজে পাচ্ছে না স্নায়ুকোষ থমকে গেছে শীতের তাণ্ডবে প্রকৃতি বিবর্ণ অথচ মনে হচ্ছে বসন্তকাল চলছে ঢোক দিলে ঝটপট উত্তর দিল আব্বা তোমার যা পছন্দ হয় তাই আমার জন্য এনো খুশিতে পদ্মজার গলা কাঁপছে মর্ষেদ অনুভব করলেন সেই কাপা গলা গত সপ্তাহে রমিজের মেয়ে এক ছেলের সাথে রাত কাটাতে গিয়ে ধরা পড়ে অলন্দপুরে সে কি তুলকালাম তাণ্ডব ছেলেটাকে ন্যাড়া করে জুতোর মালা পরিয়ে চক্কর দেওয়ানো হয়েছে পুরো অলন্দপুরে আর মেয়ের পরিবারকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়েছে পদ্মজা এত সুন্দর হওয়ার সত্ত্বেও আজও কোনো চারিত্রিক দোষ কেউ দিতে পারেনি মেয়েটার দ্বারা কোনো অর্থনৈতিক কাজ হয়নি তার ঘরে যেন সত্যি একটা পদ্ম ফুলের বাস সে পদ্মজাকে নিয়ে দোটানায় ভোগেন খারাপ ব্যবহারটা আগের মতো আসে না তিনি দ্রুত জায়গা ত্যাগ করেন পরদিন সকাল সকাল কলস ভরে খেজুরের মিষ্টি রস নিয়ে আসেন মোরশেদ প্রেমা খেজুরের রস দেখেই মাকে বলল আম্মা পায়েস খাবো আচ্ছা খাবি সূর্য অনেক দেরিতে উঠল প্রকৃতির উপর সূর্যের নির্মল আলোর ছড়িয়ে আলোতে তেজ নেই চার ভাই বোন কাঁচা খেজুরের রস নিয়ে উঠানে পাটি বিছিয়ে খেজুরের কাঁচা রস রোদে বসে খাওয়াটা যেন আলাদা একটা স্বাদ আলাদা আনন্দ মোর্শেদ নারকেল গাছে উঠেছেন পায়েসের জন্য নারিকেল অপরিহার্য উপকরণ অচমক পদ্মজা প্রশ্ন করল আজ কি সোমবার পূর্ণা কথা বলার পূর্বে হেমলতা বারান্দা থেকে বললেন আজ তো সোমবার কেন খেজুরের বাটি রেখে ছুটে আসলো বারান্দায় আজ স্কুলে যাওয়ার কথা ছিল আম্মা জুমা ম্যাডাম বলেছেন গুরুত্বপূর্ণ কথা আছে সবাইকে যেতে বলেছেন আমায় বলে রাখতে সামনে পরীক্ষা গুরুত্বপূর্ণ দেখে পড়া দেবেন এই জন্য ডেকেছে তাড়াতাড়ি যা এই পূর্ণা তুইও যা দুই বোন বাড়ি থেকে দ্রুত বের হলো সূর্য উঠলেও কোনে কোণে শীতটা রয়ে গেছে দুজনে গায়ে মোর্শেদের আনা নতুন সোয়েটার পদ্মজা যখন মোর্শেদের হাত থেকে সোয়েটার পেল আবেগ লুকিয়ে রাখতে পারেনি মোর্শেদের সামনে হাউমাও করে কান্না করে ওঠে মোর্শেদ অপ্রস্তুত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যান ফিরেন অনেক রাত তীরে পূর্ণা বলল আব্বার পছন্দ ভালো তাই না আপা কিসের পছন্দ সোয়েটারগুলো কি সুন্দর পদ্মজা হাসলো সামনের কটি ঝিলিক দিল হাতে ডান পাশে ধান খেত ধানের কাছে ডগায় বিন্দু বিন্দু জমে থাকা শিশির রোদের আলোয় ঝিকমিক করছে অনেকে হাতে কাঁচে নিয়ে প্রস্তুতি নিচ্ছে ধান কাটার বাতাসে নতুন ধানের গন্ধ হঠাৎ পূর্ণা চেঁচিয়ে উঠল আপারে যীখন ভাই পদ্মজার নিঃশ্বাস গেল থমকে মুহূর্তে বুকের মাঝে শুরু হয় তাণ্ডব পূর্ণা দৃষ্টি অনুসরণ করে পিছনে তাকালো পদ্মজা এখন ব্যস্ত পায় এদিকেই আসছে পাশে মগা পদ্মজা অজানা আশঙ্কায় চোখ ফিরিয়ে নিল পূর্ণাকে বলল এখানে আর এক মুহূর্তও না কথা শেষ করে পদজা স্কুলের দিকে হাঁটা শুরু করল পূর্ণা অবাক হয় কিন্তু এ নিয়ে রা করল না দেখুন পিছন পিছন আসছে দুজোর বুক কাঁপছে বিরতিহীন ভাবে চাহনি অশান্ত